আজকে বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। এটা হলো আপনার ছয় থেকে বারো বছর থেকে বারো বছর যেই বাচ্চা সাইকেল চালাইতে পারে না তার জন্য এটা দিতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের। আচ্ছা, জি,
এটাতে সাপোর্ট হুইল আছে।
ওকে, সাপোর্ট
আর এটার সাথে আমরা প্যাডেল বেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব। এটা হলো সলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল।
সলেক্স,
হুম, এখানে নাম হবে সলেক্স, সলেক্স লেখা হবে।
সলেক্স। আচ্ছা, সেম সেম।
এটা পিছনে আরেক বাচ্চা বসতে পারবে। এখানে একটা ক্যারিয়ার লাগানো আছে, সামনে একটা সুন্দর বাস্কেট দেওয়া আছে।
আচ্ছা,
টায়ারটাও মোটা টায়ার, খুবই ভালো কোয়ালিটির, এবং এই স্ট্রোক গুলো হবে মোটা, অ্যালুমিনিয়াম রিম হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যাকে দেখছেন তাকে দেখতেই বুঝতে পারতেছেন যে আজকে আমরা হচ্ছে কার সাথে ভিডিওটা করতে যাচ্ছি। তো বরাবরের মতো চলে আসলাম মারিয়াম এন্টারপ্রাইজ থেকে আর মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আজকে কি সাইকেল দেখাবেন?
আজকে বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। এটা হলো আপনার ছয় থেকে বারো বছর বাচ্চার জন্য, ছয় বছর থেকে বারো বছর যেই বাচ্চা সাইকেল চালাইতে পারে না তার জন্য এটা দিতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, জি,
এটাতে সাপোর্ট হুইল আছে, পিছনে দুই পাশে দুইটা চাকা লাগাই দিলে অনায়াসে চালাইতে পারবে।
সাপোর্ট হুইল থাকবে,
মিনিমাম ছয় বছর সাত বছর থেকে এগারো বারো বছর পর্যন্ত বাচ্চা চালাইতে পারবে।
চালাতে পারবে, সে চালাইতে পারবে। আচ্ছা, এটা
যখন চালানো শিখবে তখন আপনার সাপোর্ট হুইল খুলে নিতে পারবে, স্ট্যান্ড লাগাই নিতে পারবে।
আচ্ছা, ওকে,
আর এটার সাথে আমরা প্যাডেল বেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল।
সলেক্স,
হুম, এখানে নাম হবে সলেক্স, সলেক্স লেখা হবে।
সলেক্স। আচ্ছা, সেম সেম।
এটা পিছনে আরেক বাচ্চা বসতে পারবে। এখানে একটা ক্যারিয়ার লাগানো আছে, সামনে একটা সুন্দর বাস্কেট দেওয়া আছে।
আচ্ছা,
টায়ারটাও মোটা টায়ার, খুবই ভালো কোয়ালিটির, এবং এই স্ট্রোক গুলো হবে মোটা, অ্যালুমিনিয়াম রিম হবে। যখন ঘুরবে এটা সুন্দর দেখা যাবে।
অ্যালুমিনিয়াম রিং সুন্দর দেখাচ্ছে আসলে। আচ্ছা,
এটা হলো সাইকেলের পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
সেটা উঁচু বড় নিয়ে ছোট ছোট বড় করে
জি, সিটটা হাই লো করে নিতে পারবেন, যতটুকু বাচ্চা লাগে অতটুকু উঁচা নিচা করে নিতে পারবেন।
করে নিতে পারবে। আচ্ছা,
লো করা যায়, হাই করা যায়, যতটুকু লাগে নিচে উঁচা নিচে করে নিতে পারবেন।
পাঁচ বছর, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে ভাইয়া?
জি, পাঁচ বছর ওয়ারেন্টি গ্যারান্টি। আর যারা আশেপাশ থেকে নেবেন এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ফ্রি সার্ভিস থাকবে,
এটা আপনারা তো শপে এসে নিতে চাইলেও নিতে পারবেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারির মাধ্যমে
সেই ক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিতে পারবেন।
করে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, ওকে। সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে আবার
এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আপনার সাইকেলের ছবি পাঠিয়ে দিবেন এবং নাম এখানে।
নামটা কিনে লাগবে। মানে এটার দামটা কত নিচ্ছেন?
দাম মাত্র সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। অনলি সাড়ে সাত হাজার টাকা এই সাইকেলটা পাওয়া যাবে। মানে এটা মারিয়াম এন্টারপ্রাইজেই কেবল সম্ভব। আচ্ছা,
এটাই না শুধু সাড়ে সাত হাজার টাকার আরো সাইকেল আছে, একটু এদিকে ঘুরান, আরেকটা সাইকেল আছে, এটা ট্যাঙ্গো ব্র্যান্ড।
ট্যাঙ্গো ব্র্যান্ডের।
হ্যাঁ, ট্যাঙ্গো প্লাস এদিকে লেখা হবে, ট্যাঙ্গো এদিকে লেখা হবে, এদিকে লেখা হবে ট্যাঙ্গো প্লাস।
আচ্ছা আচ্ছা, ট্যাঙ্গো প্লাস।
এটা ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না। ওইটা তো ফুল চেইন কাভার।
আচ্ছা,
এটাও মোটা স্ট্রোকের অ্যালুমিনিয়াম, মোটা স্ট্রোকের পাচ্ছেন, ডাইরেক্ট ফ্রক পাচ্ছেন, ফ্রকটা সামনে একটা লোহার খাঁচা পাচ্ছেন।
জি, লোহার খাঁচা। আচ্ছা আচ্ছা
এগুলো এটার মধ্যে রেড কালারও আছে, যদি কেউ রেড কালারটা নিতে চান ওইটাও নিতে পারেন। এগুলো তো সাপোর্ট চাকা লাগা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ছয় বছর থেকে এগারো বারো বছর পর্যন্ত বাচ্চা
ছয় থেকে এগারো আচ্ছা আচ্ছা, এগারো বারো বছর পর্যন্ত বাচ্চারা চালাতে পারবে।
আর আপনার বাচ্চা যদি আরো ছোট হয়, আরো ছোট সাইকেলও আছে, যদি আরো বড় হয় আরো বড় সাইকেলও আমাদের কাছে আছে, নিতে পারবেন।
নেওয়া যাবে। এটার দাম কত পড়তেছে?
এটার দাম হলো সাড়ে সাত হাজার, জি সাত হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। সো এরকম আরো অনেক ধরনের সাইকেল নিশ্চয়ই আমাদের কাছে আছে।
জি।
সো সেই ক্ষেত্রে দর্শকদেরকে বলবো, আপনারা যদি সেই সাইকেলগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন এখানে সাইকেলের কালেকশন আছে। আমাদের টোটাল শোরুম আছে তিনটা, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে আমাদের শোরুম আছে তিনটা, আপনারা চলে আসবেন। বড়দের সাইকেলও আছে,
সাইকেল বড়দের বাচ্চাদের যে কোনো সাইকেল আপনারা নিতে চান, সব ব্র্যান্ডের সাইকেল আমাদের থেকে নিতে পারবেন। অনেকে কোর সাইকেল পছন্দ, কোরের কোর সাইকেল বড়দের, বড়দের কোরের নিও সিক্স হান্ড্রেড, এটা Neo six hundred A, Neo six hundred B আছে।
নিউ সিক্স হান্ড্রেড। আচ্ছা,
আবার এটা হুন্ডা চাকার একটা সাইকেল, অনেকে হুন্ডা চাকা বলে, ডালের রিম চাকা বলে, ম্যারিনের সাইকেল, এগুলো নিতে পারবেন। বড়দের সাইকেল, বড়দের অনেক কোয়ালিটির সাইকেল আছে ভালো ভালো। এছাড়া বাচ্চাদের আরো হাই কোয়ালিটির সাইকেল আছে, যারা বাচ্চাদের পাশে একটু বড় সাত আট বছর সাইকেল চালাইতে পারে তাদের জন্য গিয়ারওয়ালা, তারপরে নন গিয়ারের মধ্যে হুন্ডা চাকা, এগুলো আরো বিভিন্ন চাকাগুলো দেখাই দেন, আরো বিভিন্ন কোয়ালিটির সাইকেল আছে। তো আপনারা আমাদেরকে বয়স দিবেন, বয়স দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আপনার বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, মেয়েদেরও আছে, এগুলো তো ছেলেদের সাইকেল, মেয়েদের সাইকেল। তো যে হ্যাঁ ছেলে মেয়ে যে কোনো বয়সের বাচ্চার সাইকেল আমাদেরকে বয়স দিলে আমরা ভিডিওতে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবো, অথবা আপনাদেরকে আহ ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইতে পারবো।
মেয়েদের সাইকেল আছে, ছবি পাঠিয়ে দিতে হবে। তো দর্শক বুঝতে পারতেছেন যে আমাদের কাছে কি ধরনের সাইকেলের কালেকশন আছে এবং কি পরিমাণ সাইকেলের কালেকশন আছে। সো আশা করতেছি আপনাদের কোনো সাইকেলের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে অন্যরাও ভিডিওগুলো দেখতে পারে। তো সে প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি ভাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।